সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আবারও নতুন করে বাংলাদেশে ফিরে এসে রাজনীতিতে যুক্ত হওয়া সম্ভব? শেখ হাসিনার পতনের পরে, পাঁচই আগস্টের পরে অনেক বড় বড় রাজনৈতিক বিশ্লেষক তারা একটা কথা বলেছেন অনেকটা একই স্বরে, সেটা হচ্ছে আওয়ামী লীগের পক্ষে আগামী বিশ বছরেও বাংলাদেশে রাজনীতিতে বা ক্ষমতার কেন্দ্রে পৌঁছানো সম্ভব হবে না, অসম্ভব ব্যাপার হবে। এবং এটি আসলে মূলত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের ঘোষণা যখন এলো বা শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে চলে গেছেন সেই খবর যখন এলো বা তিনি পদত্যাগ করেছেন, তার আগে পর্যন্ত সিনারিও অনেকটা এরকম ছিল যে শেখ হাসিনার প্রতি বাংলাদেশের মানুষের ভরসা নষ্ট হয়ে গিয়েছিল প্রায় সবার। সে কারণেই শেখ হাসিনার এরকম লজ্জাজনক একটি পতন ঘটল, যিনি কয়েকদিন আগেও দম্ভ ভরে বলেছিলেন শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা পালায় না। কিন্তু দেখেন, ঠিক যখনই শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে উড়াল দিলেন, সেই খবরটি পাবলিক হলো যখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব টেলিভিশনে ঘোষণা দিলেন, তার পর মুহূর্তে দেশের মানুষ হঠাৎ করেই আবার অনেকের মধ্যে আমি দেখেছি, আমি সোশ্যাল প্ল্যাটফর্ম যেহেতু ব্যবহার করি, অনেকেই দেখলাম হঠাৎ করে আবার বলা শুরু করলেন, তাদের খারাপ লাগা শুরু হয়েছে। এটা অনেক কারণ হতে পারে। নাম্বার ওয়ান হতে পারে যারা প্রোফাইল লাল করেছিলেন, যারা বিপ্লবী, চব্বিশের অনেকেই রয়েছেন চব্বিশের বিপ্লবী, এবং সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে যখন আমরা জুলাই আগস্টের কথা যখন, বিশেষ করে আগস্টের বা জুলাই শেষের দিকের কথা যখন আমরা একটু আপনারা মনে করার চেষ্টা করেন, দেখবেন যে আপনারা যখন ফেসবুকে বা মেসেঞ্জারে ঢুকতেন, দেখবেন যে সবার প্রোফাইল লাল, প্রায় একশো জনে নব্বই জনের প্রোফাইল লাল ছিল। তারা সবাই জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনকে সমর্থন জানিয়েছিল। কিন্তু যখনই শেখ হাসিনা চলে গেল, তখনই হঠাৎ করে অনেকেই বলতে শুরু করলেন তাদের মন খারাপ লাগছে। এটা হতে পারে অনেক কারণে। একটা কারণ হতে পারে যে শেখ হাসিনা শেখ হাসিনাকে অনেকে অনেক অপছন্দ করেন, কিন্তু যেহেতু পনেরো ষোলো বছর ধরে এক নাগাড়ে তাকে দেখে গেছেন, সেই মানুষটা নাই হয়ে গেছে হঠাৎ করেই, তো একটুখানি খারাপ লাগা এটা যে কোনো মানবিক মানুষের হতে পারে। আমি একেবারে প্রতিপক্ষ যারা তাদের কথা বলছি না, যারা নিরপেক্ষ তাদের কথা বলছি, তাদের এরকম মনে হতে পারে, ঠিক এরকম মনে হয়েছে অনেকের। আবার যখন দেখলাম যে যখন গণভবন, তারপরে হচ্ছে সংসদ ভবন, ধানমন্ডি বত্রিশ, বিভিন্ন জায়গায় ধরেন ভাঙচুর, লুটপাট এগুলো হলো, তখন অনেকের মন খারাপ হওয়া শুরু হলো। কারণ অনেকেই যারা বিপ্লব সমর্থন করেছেন তারা আবার অনেকেই এটা ভাবেননি যে এভাবে গণভবন লুটপাট করা যায়, গণভবনে সবকিছু এরকম। অনেকেই আছেন যারা কোনো কিছু না পেয়ে মাটি নিয়ে চলে গেছেন, গাছের পাতা ছেড়ে চলে গেছেন, নিয়ে গেছেন। তখন আবার অনেকের মন খারাপ করা শুরু হলো, যারা সফট আওয়ামী লীগের প্রতি যারা সফট কর্নার দেখাতেন আগে।
তারা মনে করলেন যে তারা ঠিক করেনি, ভুল করেছেন। তো তারপরে কিন্তু শেখ হাসিনার ফিরে আসাটা অসম্ভব, কিন্তু সম্ভবটা কখন শুরু হলো বা আওয়ামী লীগের খুব দ্রুততম সময়ে বাংলাদেশে আবার কিভাবে সম্ভব হবে, এই ঘটনাটা ঘটে গেছে পাঁচই ফেব্রুয়ারি। ছয় মাস পার হয়ে গেল শেখ হাসিনা সরকারের পতনের, এবং পাঁচই ফেব্রুয়ারি যে ঘটনা ঘটলো সেই ঘটনা কিন্তু আওয়ামী লীগকে আবারও নতুন করে রাজনীতিতে ফিরে আসার একটা রসদ জুগিয়ে দিল। এবং সেই রসদ আওয়ামী লীগের বিরোধী সবাই একেবারে অনেকটাই খুশি মনে আওয়ামী লীগের হাতে তুলে দিল। সেটা কি হতে পারে? সেটা হচ্ছে ধানমন্ডির বত্রিশ নম্বর ভবনটি গুঁড়িয়ে দেয়া। এটাতে দুইটা বিষয় খুব স্পষ্টভাবে প্রমাণিত হয়ে গেছে। একটা বিষয় স্পষ্ট, সেটা হচ্ছে যে অনেকেই বলেন, বলার চেষ্টা করতেন যে শেখ হাসিনা আওয়ামী লীগকে শুধুমাত্র নিজের সম্পত্তি করে রেখেছিলেন, আওয়ামী লীগ নয় দুঃখিত, মুক্তিযুদ্ধকে বা বঙ্গবন্ধুকে। অনেকে এটা বলতেন শেখ হাসিনার সমালোচনার ক্ষেত্রে এটা অনেক বড় সমালোচনা। যখন ধানমন্ডি বত্রিশ নম্বর গুঁড়িয়ে দেয়া হলো, সেটা আওয়ামী লীগের সম্পত্তি হিসেবে সরকার দেখেছে, সরকার নয় বা সমন্বয়ক যারা, আওয়ামী লীগ বিরোধী যারা, তারা তারা তখন আবার মনে করেনি যে বঙ্গবন্ধু সবার। এবং ধানমন্ডি বত্রিশ যদি এটি রাষ্ট্রীয় সম্পত্তি ছিল, এটাকেও শুধুমাত্র আওয়ামী লীগ বা শেখ হাসিনার ব্যক্তিগত বিষয় মনে করেছে। তার মানে শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগটা, সে অভিযোগটা কিন্তু আওয়ামী লীগ বিরোধীরা আবার শেখ হাসিনার দিকেই দিয়ে দিয়েছেন। মানে বঙ্গবন্ধুকে শুধুমাত্র শেখ হাসিনা করে দিয়েছেন। শুধুমাত্র যে বঙ্গবন্ধুকে শেখ হাসিনা করে দিয়েছেন তা নয়, একই সাথে মুক্তিযুদ্ধকে, বাংলাদেশ সৃষ্টির ইতিহাসকে, একাত্তরকে অনেকটা নিজের হাতে বঙ্গবন্ধুর সহ সবকিছু শেখ হাসিনার কাছে দিয়ে দিয়েছে। এই যে ভেঙে ফেলা হলো, আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে সরকার এখানে বা সমন্বয়ক বা pinaki Bhattacharya যারা অনেকটা উৎসবের মতো করে, এমন স্ট্যাটাস আপনারা দেখেছেন, বত্রিশ নম্বর বাড়ি ভাঙলো, গড়িয়ে ফেলা হলো, তিন চার দিন ধরে উৎসব চলছে। এবং পাঁচ তারিখের ঘটনা আজকে এতদিন হয়ে গেল, আজকে আমরা পানি সেচা হলো, আয়নাঘরের সন্ধান আছে কিনা, সবকিছু মিলে আছে। যাই হোক, তো যেটা হলো, মানুষ যারা সাধারণ মানুষ, যারা মুক্তিযুদ্ধকে অন্তরে ধারণ করে, যারা মুক্তিযোদ্ধারা রয়েছেন, যারা রাজনীতি করেন না, কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন, সাধারণ মুক্তিযোদ্ধা যারা, তাদের কাছে বিষয়টা এখন এরকম হয়ে যাবে যে যেহেতু বত্রিশ গুঁড়িয়ে দেয়া গিয়েছে, গুঁড়িয়ে দিয়েছে অনেকেই, তাহলে মুক্তিযুদ্ধের ব্যাপারটা শুধুমাত্র আসলে আওয়ামী লীগ কেন্দ্রিক, এই ভাবনাটা তাদের মধ্যে প্রথিত হবে। বা নতুন প্রজন্মের যারা রয়েছেন বা জেন জি, জেনারেশন জুমার্স, তারা সবাই কিন্তু যে একেবারেই শেখ হাসিনার বিরোধী ছিল ব্যাপারটা তা নয়। জুলাই আগস্টের গণহত্যায় তারা শেখ হাসিনার তীব্র বিরোধী ভূমিকা পালন করেছে, কিন্তু পরবর্তীতে যখন এই ছয় মাসে তারা দেখতে পাচ্ছে যে রাষ্ট্র সংস্কারের যে স্বপ্ন তারা দেখেছে, দেখা যাচ্ছে যে সেই কমিশন হয়তো সুপারিশ করছে, রিপোর্ট পেশ করছে, কিন্তু সেটার তুলনায় দেখা যাচ্ছে যে যেটা খুব বেশি চাক্ষুষ, যে এখানে হামলা হচ্ছে, গুম ছিনতাই হচ্ছে, খুন হচ্ছে, কোনো কিছুই কমছে না, তখন তাদের কাছে মনে হতে শুরু করলো যে শেখ হাসিনা খারাপ, সে প্রশ্নে দ্বিমত নাই, শেখ হাসিনাকে যারা হটিয়েছেন তাদের সদিচ্ছা নেই, নতুন প্রজন্মে যারা, তাদের মধ্যে সেই প্রশ্নটা উঠতে শুরু করলো। এবং এই যে শেখ হাসিনার কাছে আবারও নতুন করে মুক্তিযুদ্ধটাকে শেখ হাসিনাকে দিয়ে দেওয়া, এটা কিন্তু বত্রিশ নাম্বার যদি এরকম ভাবে ধ্বংস না করতো ঘোষণা দিয়ে উৎসব করে, তাহলে বল কিন্তু শেখ হাসিনা করতে আসতো না। এবং আপনারা দেখবেন খুব টেকনিক্যালি শেখ হাসিনা তার ভাষণে বত্রিশ নম্বর ভবন ভাঙচুর হয়েছে, তিনি ব্যক্তিগত কোনো ক্ষোভের কথা ওরকম ভাবে বলেননি। তিনি জাতি হিসেবে একজন বাঙালি জাতি হিসেবে তিনি এরকম ভাবে তিনি বলেছেন একটা দালান ভাঙতে পারে, ইতিহাস মোছা যায় না। তিনি চাইলে এখানে, তিনি যদি একজন ঝানু রাজনীতিবিদ না হতেন, তিনি এখানে তার ব্যক্তিগত ক্ষোভ উগড়ে দিতেন, তিনি তা করেননি। তো এই যে অনেকটা আয়োজন করে আওয়ামী লীগকে আবারও বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক করে দেওয়ার একটা খুঁটি দিয়ে দিয়েছে আওয়ামী লীগ বিরোধীরা। তারা ভাবেনি বা অনেকেই ভাবতে পারেননি যে বত্রিশ ভেঙে দিলে আওয়ামী লীগের বরং পুনর্জাগরণ ঘটবে, এটা তারা ভাবতে পারেননি। যদি ভাবতে পারতো এই ঘটনাটা ঘটতো না, কারণ এটা যদি পাঁচই আগস্টের ঘটনা হতো মানুষের মনে এটা খুব একটা দাগ কাটতো না, বত্রিশ ভেঙে দেওয়া না দেওয়া। যেহেতু ছয় মাস পার হয়ে গিয়েছে, যেহেতু দেশে একটি সরকার রয়েছে এবং সেই সরকার আবার বিবৃতিও দিয়েছে বত্রিশ নম্বর ভাঙা অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত, মানে সরকার চায়নি বত্রিশ ভেঙে ফেলা ফেলা হোক, কিন্তু সরকার কোনো ব্যবস্থাও নেয়নি বত্রিশ যেন না ভাঙা হোক, যারা ভাঙছিল তাদের বিরুদ্ধে অ্যাকশন নেয়নি। তো সরকারও বুঝিয়ে দিয়েছে অনেকটা, তোমরা ভাঙতে পারো, ওই যে তুমি হাকিম হইয়া হুকুম করো, উকিল হইয়া ঝাড়ো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। আমি মনে হয় ভুলও বলেছি লাইন বলতে গিয়ে। তো এই যে শেখ হাসিনাকে আবারও প্রাসঙ্গিক করে দেওয়া বা শেখ হাসিনার সবচেয়ে বড় উপকার আসলে মূলত সমন্বয়কেরা করে করে দিয়েছেন। পঁচাত্তরের আওয়ামী লীগের ফিরতে অনেক দেরি লেগেছে, চব্বিশের আওয়ামী লীগের ফিরতে খুব বেশি দেরি হবে না, কারণ পঁচাত্তরের আওয়ামী লীগ নেতৃত্ব শূন্য হয়ে গিয়েছিল শেখ মুজিবুর রহমানের মৃত্যুর মধ্য দিয়ে, কিন্তু চব্বিশের আওয়ামী লীগ নেতৃত্ব শূন্য হয়নি, শেখ হাসিনা বেঁচে রয়েছেন এবং তিনি আবারও শক্তি নিয়ে তিনি ফিরতে চাইছেন এবং তাকে সেই শক্তি দিয়ে দিয়েছে বত্রিশ নম্বর ভেঙে দিয়ে।